আপনার বাবা দাদা কোথায় কতটুকু জমি রেখে গেছে আপনি চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোনের সাহায্যে খুব সহজেই চেক করে দেখতে পারবেন। খুব ইজি একটি প্রসেস, কিভাবে এটি করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। এরকম প্রয়োজনীয় ভিডিও পেতে আমার আইডিটি ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আমাকে শুরুতে যেতে হবে গুগলে। গুগলের সার্চ বক্সে আমরা লিখব ই পর্চা.gov.bd লিখে আমরা সার্চ করব। সার্চ করার পর একটা অনেকগুলো সাইট চলে আসবে। এদের মধ্যে থেকে সব উপরে যে লিঙ্কটা আছে এই লিঙ্কটায় আমরা ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর একটা সাইট চলে আসবে, স্মার্ট ভূমি রেকর্ড ও ম্যাপ সেবায় আপনাকে স্বাগতম। এদের মধ্যে থেকে আছে নির্দেশিকা, সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ। তো এগুলোর মধ্যে থেকে সার্ভে খতিয়ানটা অপশানটা যদি সিলেক্ট করা না থাকে আপনারা সিলেক্ট করে নেবেন। অ্যান্ড সিলেক্ট করার পর নিচে এসে দেখবেন যে বিভাগ দেওয়া আছে। এখানে রংপুর বরিশাল বিভাগ আছে, চট্টগ্রাম বিভাগ, ঢাকা বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, রংপুর, রাজশাহী। তো যেহেতু আমার বিভাগ হচ্ছে রংপুর, আমি রংপুরে সিলেক্ট করলাম। রংপুরে সিলেক্ট করার পর এখন জেলা সব চলেছে দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, রংপুর, ঠাকুরগাঁও। আমার যেহেতু কুড়িগ্রাম জেলা, আমি কুড়িগ্রাম সিলেক্ট করব। কুড়িগ্রাম সিলেক্ট করলাম। কুড়িগ্রাম সিলেক্ট করার পর কুড়িগ্রামে যত উপজেলা আছে সব উপজেলা চলে আসছে। এদের মধ্যে থেকে নাগেশ্বরী উপজেলা যেহেতু আমার উপজেলা, নাগেশ্বরীতে আমি সিলেক্ট করলাম। নাগেশ্বরী সিলেক্ট করার পর স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখা যাচ্ছে যে খতিয়ানের ধরন, খতিয়ানের ধরন বিভিন্ন ধরনের খতিয়ান হয়ে থাকে। তো যেমন যে বিএস খতিয়ান, সিএস খতিয়ান, আরএস খতিয়ান, এসএ খতিয়ান। এদের মধ্যে থাকি সাপোজ আমরা এসএ খতিয়ানের জমি খুঁজবো। তো এসএ খতিয়ান আমি সিলেক্ট করলাম। এসএ খতিয়ান সিলেক্ট করার পর মৌজা অপশন আছে, যে মৌজা চলে আসছে। এই মৌজার মধ্যে থেকে আপনার যে মৌজাটি আপনার খুঁজে বের করতে হবে। এদের মধ্যে থেকে যেহেতু আমার মৌজা আছে 33 নম্বর ঢলুয়াবাড়ি মৌজা, তো আমি ঢলুয়াবাড়ি মৌজা সিলেক্ট করলাম। ঢলুয়াবাড়ি মৌজা সিলেক্ট করার পর এখানে দেখা যাচ্ছে যে খতিয়ানের তালিকা চলে আসছে। এই যে খতিয়ানের তালিকা, এই আপনার যে খতিয়ানটা সেই খতিয়ানটা এখানে খুঁজে বের করতে হবে। তো এই খতিয়ানের তালিকা এখানে খুঁজে বের করা অনেক কঠিন কাজ, যেহেতু অনেক খতিয়ান এখানে রয়েছে। তো এদের মধ্যে থেকে এই কঠিন কাজ না করে আপনাদের সহজভাবে একটা বিষয় দেখে দিচ্ছি যে আপনারা এই এদের মধ্যে যে নিচের মধ্যে দেখা যাচ্ছে যে অধিকতর অনুসন্ধান, এই অধিকতর অনুসন্ধানে আপনারা ট্যাপ করবেন। অধিকতর অনুসন্ধানে ট্যাপ করলে এখানে আসবে দুটো বক্স চলে আসবে। একটা হচ্ছে মালিকের নাম, সাপোজ মালিকের নাম দিলাম, আমার নাম আমি দিলাম, মালিকের নাম বসে রফিকুল ইসলাম। তারপর দাগ নং যেহেতু চাইছে দাগ নং একটি বসে দিলাম, 512 দিলাম। দাগ নং 12 দিয়ে তারপর নিচে দেওয়া আছে যে খুঁজুন, এই খুঁজুনে আমরা ট্যাপ সার্চ করবো। সার্চ করলে আমরা আমাদের জমিটি খুঁজে পাবো।